যখন সন্তান প্রসব করলেন তখন এলাকার লোক তো জানে মারিয়ামের বিয়ে হয়নি, ঠিক কিনা বলেন? তা বিয়ে যার হয়নি তার সন্তান হয়েছে, এলাকার লোক মেনে নিবে? সমাজের লোক মেনে নিবে? কেউ মেনে নিতে রাজি নয়। সকলে ধরে বসলেন, ও মারিয়াম, তুমি তো অনেক খারাপ একটি মহিলা, তোমার তো বিয়েই হয়নি, সন্তান হলো কিভাবে? মারিয়াম আলাইহিস সালাম বললেন, ও পৃথিবীর মানুষেরা, এই সন্তান আল্লাহর কুদরতে হয়েছে। বলেন সুবহানাল্লাহ। পৃথিবীতে কোনো পুরুষ আমাকে স্পর্শ করে নাই। এই কথাটা কি সমাজের লোক বিশ্বাস করবে? কেউ বিশ্বাস করে না। সকলে ধরে বসেছে, এই মেয়ে মানুষ, তুমি তো এত খারাপ, তোমার বিয়ে হয়নি, সন্তান হলো কিভাবে? তুমি তোমার সন্তানের পরিচয় দাও। আপনাদের কাছে জিজ্ঞাসা করি, মারিয়াম আলাইহিস সালামের কাছে কি তার সন্তানের বাবার পরিচয় আছে? হযরতে মারিয়াম আলাইহিস সালাম, আমার মা বোনেরা এসেছেন, আপনাদের উদ্দেশ্যে বলবো, মনোযোগ দিয়ে কথাগুলো শুনবেন। হযরতে মারিয়াম আলাইহিস সালাম কঠিন হতাশার মধ্যে পড়ে গেলেন। তার কাছে তার সন্তানের পিতার কোনো পরিচয় নাই, কিন্তু তিনি জানেন এই সন্তান অবৈধ সন্তান নয়। হযরতে মারিয়াম আলাইহিস সালাম আল্লাহকে স্মরণ করলেন। আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দিয়েছেন, ফাযকুরুনি আযকুরকুম ওয়াশকুরুলি ওয়ালা তাকফুরুন। যে বান্দা আল্লাহকে স্মরণ করে, আমার আল্লাহ রব্বুল আলামিন সেই বান্দাকেও স্মরণ করে। হযরতে মারিয়াম আলাইহিস সালাম আল্লাহকে বললেন, রব্বুল আলামিন, পুরুষের স্পর্শ ছাড়া সন্তান প্রসব হয়েছে, রব্বুল আলামিন পৃথিবীর কোন মানুষ না জানলেও আপনি জানেন। এলাকার লোকেরা, সমাজের লোকেরা আমাকে ধরে ফেলছে, রব্বুল আলামিন আমার সন্তানের পরিচয়, তার বাবার পরিচয় আমার কাছে নাই, কিন্তু এলাকার লোকেরা আমাকে ধরে ফেলছে। রব্বুল আলামিন, আমি আপনার উপরে ভরসা করলাম। ওয়া মান ইয়াতাওয়াক্কাল আলাল্লাহি ফাহুয়া হাসবু। যে বান্দা আল্লাহ রব্বুল আলামিনকে ভরসা করে, আমার আল্লাহ তাআলা সেই বান্দা বান্দির জন্য যথেষ্ট হয়ে যায়। বলেন সুবহানাল্লাহ। হযরতে মারিয়াম আলাইহিস সালাম কঠিন বিপদের মধ্যে পড়ে গেছেন। এলাকার লোকেরা বলছে, ও মারিয়াম, তুমি যদি তোমার সন্তানের পরিচয় না দাও, তুমি যদি তোমার সন্তানের বাবার পরিচয় দিতে না পারো, এলাকার থেকে বের করে দেব, সমাজ থেকে তোমাকে বের করে দিব। শুধু তাই নয়, আমরা তোমাকে মেরে ফেলবো। এই সময় হযরতে মারিয়াম আলাইহিস সালাম কঠিন বিপদের মধ্যে, আমার মা বোনেরা বসে আছেন, মনোযোগ দিয়ে কথাটা শুনে যাবেন। সেটা হলো, হযরতে মারিয়াম আলাইহিস সালাম আল্লাহকে বললেন, আল্লাহ, কঠিন বিপদের মধ্যে পড়ে গেছে রব্বুল আলামিন, আল্লাহ আপনি ছাড়া কেউ আমাকে এই বিপদ থেকে হেফাজত করতে পারবে না। রব্বুল আলামিন, আমি আপনার কাছে সহযোগিতা কামনা করছি। জবান ছেড়ে ইমানদারের মতো বলেন তো আল্লাহু আকবার।
তাহলে বিপদে পড়লে স্মরণ করতে হবে কাকে?
কাকে?
এ মুসলমান, আওয়াজ দিয়ে বলেন, বিপদে পড়লে স্মরণ করতে হবে কাকে?
এ মুসলমান, আওয়াজ দিয়ে বলেন, বিপদে পড়লে স্মরণ করতে হবে কাকে?
আল্লাহকে যখন স্মরণ করলেন, আমার আল্লাহ তো জানিয়েই দিয়েছে, যে বান্দা আমাকে স্মরণ করে আমিও সেই বান্দাকে স্মরণ করি।
আল্লাহকে যখন স্মরণ করলেন, আমার আল্লাহ তো জানিয়ে দিয়েছে, যে বান্দা আমাকে স্মরণ করে আমিও সেই বান্দাকে স্মরণ করি।
সঙ্গে সঙ্গে আমার আল্লাহ রাব্বুল আলামিন জিবরাইল আলাইহিস সালামের মাধ্যমে জানিয়ে দিলেন, ও মারিয়াম, তোমার কাছে তোমার সন্তানের পরিচয় যারা চায় তাদেরকে বলে দাও, তোমার সন্তানের পরিচয় যেন তোমার কাছে না চেয়ে, 2 দিন আগে জন্ম হয়েছে দুধের এই বাচ্চার কাছে যেন তার পরিচয় জিজ্ঞাসা করে, সে নিজেই তার পরিচয় দিয়ে দিবে।
সঙ্গে সঙ্গে আমার আল্লাহ রাব্বুল আলামিন জিবরাইল আলাইহিস সালামের মাধ্যমে জানিয়ে দিলেন, ও মারিয়াম, তোমার কাছে তোমার সন্তানের পরিচয় যারা চায় তাদেরকে বলে দাও, তোমার সন্তানের পরিচয় যেন তোমার কাছে না চেয়ে, 2 দিন আগে জন্ম হয়েছে দুধের এই বাচ্চার কাছে যেন তার পরিচয় জিজ্ঞাসা করে, সে নিজেই তার পরিচয় দিয়ে দিবে।
বলেন সুবহানাল্লাহ।
বলেন সুবহানাল্লাহ।
ও মুসলমান সাঘাটার ভাইরা আমার, আপনাদেরকে প্রশ্ন করি, বলেন তো, 2 দিন হলো জন্ম হয়েছে, দুধের বাচ্চা কি কথা বলতে পারে?
ও মুসলমান ভাইয়েরা আমার, আপনাদেরকে প্রশ্ন করি, বলেন তো, 2 দিন হলো জন্ম হয়েছে, দুধের বাচ্চা কি কথা বলতে পারে?
হযরতে মারিয়াম আলাইহিস সালাম যখন এই কথাটা বললেন, ও সমাজের লোকেরা, ও এলাকার লোকেরা, আমার কাছে আমার সন্তানের পরিচয় তোমরা চেও না।
মারিয়াম আলাইহিস সালাম যখন এই কথাটা বললেন, ও সমাজের লোকেরা, ও এলাকার লোকেরা, আমার কাছে আমার সন্তানের পরিচয় তোমরা চেও না।
তোমাদের যদি জানার দরকার থাকে আমার সন্তানের বাবার পরিচয়, তার নিজের পরিচয় যদি জানার দরকার থাকে তাকেই জিজ্ঞাসা করো।
তোমাদের যদি জানার দরকার থাকে আমার সন্তানের বাবার পরিচয়, তার নিজের পরিচয় যদি জানার দরকার থাকে তাকেই জিজ্ঞাসা করো।
আমার সন্তান 2 দিন আগে জন্ম নিতে পারে, কিন্তু যে আল্লাহ পাক রব্বুল আলামিন পুরুষের স্পর্শ ছাড়া আমার গর্ভের ভেতর সন্তান দান করেছেন, সেই আল্লাহ রব্বুল আলামিন 2 দিন আগে জন্ম নেওয়া শিশুর জবান খুলে দিতে পারে।
আমার সন্তান 2 দিন আগে জন্ম নিতে পারে, কিন্তু যে আল্লাহ পাক রব্বুল আলামিন পুরুষের স্পর্শ ছাড়া আমার গর্ভের ভেতর সন্তান দান করেছেন, সেই আল্লাহ রব্বুল আলামিন 2 দিন আগে জন্ম নেওয়া শিশুর জবান খুলে দিতে ঠিক কিনা বলেন?
ঠিক কিনা বলেন? এলাকার লোকেরা এই কথা শোনার পর আরো বেশি ক্ষিপ্ত হয়ে গেল।
এলাকার লোকেরা এই কথা শোনার পর আরো বেশি ক্ষিপ্ত হয়ে গেল।
2 দিন হলো জন্ম হয়েছে, এমন একটা শিশু কথা বলতে পারবে, সমাজের লোকেরা বিশ্বাস করে না।
2 দিন হলো জন্ম হয়েছে, এমন একটা শিশু কথা বলতে পারবে, সমাজের লোকেরা বিশ্বাস করে না।
হযরতে মারিয়াম আলাইহিস সালাম বললেন, ও আমার এলাকার লোকেরা, হাত ধরে বলি বাবারে, আমার কথাটা বিশ্বাস না হোক তোমাদের, সেটা আমার আপত্তি নেই, কিন্তু আমার সন্তানকে তার পরিচয়টা জিজ্ঞাসা করেই দেখো না, একটাবার প্রশ্ন করেই দেখো না কেন?
হযরত মারিয়াম আলাইহিস সালাম বললেন, ও আমার এলাকার লোকেরা, হাত ধরে বলি, বাবারে, আমার কথাটা বিশ্বাস না হোক তোমাদের, সেটা আমার আপত্তি নেই, কিন্তু আমার সন্তানকে তার পরিচয়টা জিজ্ঞাসা করেই দেখো না, একটাবার প্রশ্ন করেই দেখো না কেন?
সঙ্গে সঙ্গে প্রশ্ন করলেন, ও 2 দিন আগে জন্ম নেওয়া শিশু দুধের বাচ্চা, তুমি তোমার পরিচয় বলো তো।
সঙ্গে সঙ্গে প্রশ্ন করলেন, ও 2 দিন আগে জন্ম নেওয়া শিশু দুধের বাচ্চা, তুমি তোমার পরিচয় বলো তো।
শুনলে অবাক হয়ে যাবেন।
শুনলে অবাক হয়ে যাবেন।
আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের মধ্যে এই ঘটনাটা লিপিবদ্ধ করে তামাম পৃথিবীর মানুষকে জানিয়ে দিয়েছেন, ও পৃথিবীর মানুষেরা, কঠিন বিপদের মধ্যেও সেই দিন যখন সমাজের লোকেরা 2 দিন আগে জন্ম নেওয়া শিশুর কাছে তার পরিচয় চেয়েছিল, সঙ্গে সঙ্গে সেই বাচ্চাটা জবাব দিয়েছিল, ক্বালা ইন্নী আবদুল্লাহ আতানিয়াল কিতাবা ওয়া জাআলানি নাবিয়্যা।
আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের মধ্যে এই ঘটনাটা লিপিবদ্ধ করে তামাম পৃথিবীর মানুষকে জানিয়ে দিয়েছেন, ও পৃথিবীর মানুষেরা, কঠিন বিপদের মধ্যেও সেই দিন যখন সমাজের লোকেরা 2 দিন আগে জন্ম নেওয়া শিশুর কাছে তার পরিচয় চেয়েছিল, সঙ্গে সঙ্গে সেই বাচ্চাটা জবাব দিয়েছিল, ক্বালা ইন্নী আবদুল্লাহ আতানিয়াল কিতাবা ওয়া জাআলানি
জবান ছেড়ে বলেন আল্লাহু আকবার, আওয়াজ দিয়ে বলেন আল্লাহু আকবার।
জবান ছেড়ে বলেন আল্লাহু আকবার, আওয়াজ দিয়ে বলেন আল্লাহু আকবার।
2 দিন আগে জন্ম নেওয়া শিশু, ছোট্ট দুধের বাচ্চা জবাব দিচ্ছে, ও পৃথিবীর মানুষেরা, তোমরা আমার মাকে গালি দিও না, তোমরা আমার পরিচয়টা শুনে নাও।
2 দিন আগে জন্ম নেওয়া শিশু, ছোট্ট দুধের বাচ্চা জবাব দিচ্ছে, ও পৃথিবীর মানুষেরা, তোমরা আমার মাকে গালি দিও না, তোমরা আমার পরিচয়টা শুনে নাও।
সেটা হলো ক্বালা ইন্নী আব্দুল্লাহ, আমি হলো আল্লাহর বান্দা, আতানিয়াল কিতাব, আল্লাহ আমাকে কিতাব দান করেছেন, ওয়া জাআলানি নাবিয়্যা, এবং তোমাদের মাঝে আল্লাহ রাব্বুল আলামিন নবী হিসাবে আমাকে প্রেরণ করেছে।
সেটা হলো ক্বালা।